নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে সাবুদানার একটি নতুন recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। সাবুদানার অনেক রকম recipe তো আপনারা খেয়েছেন, একবার এই রেসিপিটা ট্রাই করে দেখুন। যাকেই খাওয়াবেন সেই কিন্তু আপনার থেকে recipe জানতে চাইবে। যে কোনো উপবাসের দিন এক বাটি খেয়ে নিলে সারাদিন আপনি সুস্থ এবং হেলদি থাকবেন, সাথে পেটও ভরা থাকবে। আর যেহেতু একদম সাবুদানার একটি নতুন recipe, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ করব। রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই বাটিতে আমি 1 কাপ পরিমাণ ছোট sabudana ভালো করে ধুয়ে নিচ্ছি। 2 থেকে 3 বার ভালো করে ওয়াশ করে নেওয়ার পর যেই কাপ দিয়ে মেপে আমি sabudana নিয়েছিলাম সেই কাপেরই 1 কাপ পরিমাণ উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। যতটা পরিমাণ আপনি sabudana নেবেন ঠিক ততটা পরিমাণেই জল দিলে সাবুদানাগুলো সম্পূর্ণ জল টেনে নিয়ে একদম ঝরঝরে হয়ে যাবে। আমি 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর 30 মিনিট পরে ঢাকনা খুলে নিয়েছি। দেখুন জলটা টেনে নিয়ে সাবুদানাগুলো কিন্তু একদম সফটও হয়ে গেছে আর ঝরঝরেও হয়ে গেছে। এবার আমি চলে যাচ্ছি সাবুদানাগুলো মেখে নেওয়ার জন্য। সাবুদানাগুলো মেখে নেওয়ার জন্য একটা বোলের মধ্যে সাবুদানাগুলো ঢেলে নেব। ওপর থেকে মিষ্টির জন্য আমি 2 চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনি আমি মিক্সিং জারের মধ্যে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে নেওয়ার কারণে সাবুদানার সাথে খুব ভালো করে মিশে যাবে। নারকেল কোড়াও আমি 2 চামচ পরিমাণ দিয়ে নেব, আর সাথে টেস্টের জন্য গুঁড়ো দুধও 2 চামচ পরিমাণ দিয়ে নিচ্ছি। এবার সব উপকরণগুলো হাত দিয়ে ভালো করে চটকে মেখে নেব, যাতে সাবুদানার মধ্যে একটা আঠো আঠো ভাব চলে আসে। আর sabudana মাখতে মাখতে যখন একটা আঠো ভাব চলে আসবে তখন আমি হাতের মধ্যেই সেট করে নিয়ে গোল গোল বলের মতন তৈরি করে নিচ্ছি। আর আমার মনে হয় এক হাতেই কাজটা হয়ে যাবে, দুই হাত ভরানোর কোনো প্রয়োজনই নেই। সবগুলো বল আমি এভাবে তৈরি করে নেব। সাবুদানার এই রেসিপিতে আমি কোনো রকম ড্রাই ফ্রুট না ব্যবহার করে চিনে বাদামই ব্যবহার করব। আর চিনে বাদাম দেওয়ার কারণে রেসিপির স্বাদ যেমনি দ্বিগুণ বেড়ে যাবে, তেমনি আপনি যে কোনো উপবাসের দিন এক বাটি খেয়ে নিলে সারাদিন সুস্থ এবং হেলদি থাকবেন, আর দীর্ঘ সময় আপনার পেটও ভরা থাকবে। এদিকে কথা বলতে বলতে সবগুলো বল আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার প্লেটটা সাইডে রেখে দিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর ফ্রাই প্যানের মধ্যে আমি ছোট এক বাটি চিনে বাদাম ভেজে নেব। চিনে বাদামগুলো প্রথমেই ভেজে নিচ্ছি, কারণ একই ফ্রাই প্যানে বাকি রেসিপিটাও তৈরি করে নেব। আর চিনে বাদামটা প্রথমে ভেজে নিলে সুবিধেও হবে। চিনে বাদামটা ভেজে নেওয়ার পর খোসা ছাড়িয়ে আমি মিক্সিং জারের মধ্যে হালকাভাবে চালিয়ে নেব, যাতে খুব বেশি গুঁড়োও না হয়ে যায় আর বাদাম যেন আস্তও না থাকে। চিনে বাদামগুলো আমার কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে, গোল্ডেন ব্রাউন একটা কালার চলে এসেছে। খোসা উঠে গেলে বুঝতে হবে চিনে বাদাম আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে চিনে বাদামগুলো আমি খোসা ছাড়িয়ে নেব। আর একই ফ্রাই প্যান আমি আবারও বসিয়ে দিয়েছি। এখানে আমি 500 গ্রাম দুধ জাল করতে বসিয়েছি। এখানে ফুল ক্রিম দুধ আছে।
চাইলে এখানে আপনারা গরুর দুধও ব্যবহার করতে পারেন। দুধটা জাল করে নেওয়ার সময় চারদিকে সরটা ভেঙে মাঝখানে দিয়ে নেব। আর দুধটা কিন্তু আমি প্রথমে খুব ভালো করেই জাল করে নিচ্ছি। দুধটা যখন ভালো করে ফুটে এসেছে আর হাফ ইঞ্চি দুধটা কমেও গেছে, ঠিক এই সময় সাবুদানার বলগুলো দিয়ে দিচ্ছি। ইউটিউবে তো সাবুদানার অনেক রকম recipe আপনারা দেখেছেন, তবে আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। কমেন্ট বক্স খোলা রেখেছি, আপনাদের কমেন্টের অপেক্ষায় আমি অবশ্যই থাকব। সবগুলো বল আমার দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি হালকাভাবে নেড়ে দিচ্ছি। 3-4 সেকেন্ড পরেই কিন্তু নাড়বেন, কারণ দেওয়ার সাথে সাথে নাড়তে গেলে বলগুলো ভেঙে যেতে পারে। আমি প্রথমে কিন্তু মিষ্টি ব্যবহার করিনি, চিনিগুলো আমি গুঁড়ো করে নিয়েছিলাম, তাই বলগুলো দেওয়ার পরেই আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনির পরিমাণটা আমি 1 কাপ রেখেছি, তবে মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের মতন করে বুঝে দেবেন। আমি মিষ্টি খেতে একটু বেশিই ভালোবাসি, তাই চিনির পরিমাণটাও বাড়িয়ে দিয়েছি। আপনারা আপনাদের মতন করে বুঝে দেবেন। আর টেস্টের জন্য গুঁড়ো দুধ অবশ্যই দেব। সাবুদানার রেসিপিটা যাতে খেতে আরও বেশি ভালো লাগে সেই জন্য এখানে আমি গুঁড়ো দুধ ব্যবহার করছি। আপনারা মার্কেটে যে 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেটগুলো পাওয়া যায় সেগুলো এক প্যাকেট দিয়ে নেবেন। আর গুঁড়ো দুধ দেওয়ার পর হালকাভাবে নেড়ে নেব। তারপরে এখানে আমি অ্যাড করে নিচ্ছি 1 চামচ পরিমাণ ঘি। ঘি দেওয়ার কারণে রেসিপির টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। আমি ঘি দেওয়ার পরে প্রথমেই যে চিনে বাদামগুলো ভেজে নিয়েছিলাম, চিনে বাদামগুলোর হালকা খোসা ছাড়িয়ে নিয়ে তারপরে মিক্সিতে হালকাভাবে চালিয়ে নিয়েছি। সেই বাদামের গুঁড়োটা এখানে 3 চামচ পরিমাণ দিয়ে নেব। আর বাদামের গুঁড়ো দেওয়ার কারণে টেস্ট যে কতটা বেড়ে যাবে সেটা বাড়িতে তৈরি করলেই আপনারা বুঝতে পারবেন। আর এই রেসিপিটা খেলে বেশিক্ষণ পেটেও থাকবে। যে কোনো উপবাসের দিন কিন্তু এটা অবশ্যই তৈরি করে খান, দেখবেন যে সারাদিন আপনার খিদেই লাগবে না। সব উপকরণগুলো দেওয়ার পর আরও 2 মিনিট জাল করে নামিয়ে নেব। আজকে সাবুদানার রেসিপিটা আপনারা সাবুদানার মিষ্টি কিংবা ডেজার্টও বলতে পারেন। আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। পাশাপাশি ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল।